ভাই, প্রবাসীরা আসার সময় তো প্রতারণার শিকার হয়ে যায়। যেমন ধরেন আপনাদেরকে একটা ঘটনা বলি, আজ থেকে ২৬ বছর আগের ঘটনা। তখন আমার বয়স ১৯ বছর। ১৯ বছর বয়সে আমি যখন প্রবাসের মাটিতে পাও রাখি, তার আগে ভিসা টিকিট সব প্রসেসিং হয়ে গেছে গা। যেদিন ফ্লাইট ইমিগ্রেশনে আসলাম, ইমিগ্রেশনে আসার পরে আমার কাগজপত্র চেক করবো ইমিগ্রেশন যারা আছে। এখন আমাকে এই টেবিল থেকে ওই টেবিলে, ওই টেবিল থেকে ওই টেবিলে, এই টেবিল থেকে ওই টেবিলে আমার এগুলো ঘুরায়, এখানে না ওখানে, ওখানে না ওখানে। আমার মনে হয় আমাকে ৫টা ডেস্কে পাঠাইছে। প্রত্যেকটা ডেস্কে আমার কয়, মিয়া বিদেশ যাইবা, পয়সা নাই, পয়সা দিয়ে যাও। লাস্টে আচ্ছা আমি কোন দেশে যাবো সেই দেশের টাকা খুঁজতেছে আমার কাছে। একটা মানুষ যখন ঘর থেকে বের হয়, সয় সম্পদ বিক্রি করে দেনা ফেনা ঋণ নিয়ে টিকিটের টাকা, ভিসার টাকা জোগাড় করতে হিমশিম। তার মধ্যে এই ফেরেশানির মধ্যে একজন প্রবাসী ঘর থেকে যখন বের হয়ে যায়, তখন তার কলিজাটা ছোটো থেকে আরও ছোটো হয়ে যায়। এত টাকা ইনভেস্ট করলাম, কোন দেশে যাবো, কী খামো, কী কাজ করবো, কী কাজ পামো, কোথায় যাই, আতি নাই বান্ধব নাই, কার কাছে যাবো, এই টেনশনে থাকে। বাকি টেনশনটা আমাদের এয়ারপোর্ট ইমিগ্রেশনে আইসা বাকি একটা টেনশন, যদি কারো হার্ট অ্যাটাক থাকে ওই সময় হার্ট অ্যাটাক করে সে জায়গাতে মরে যাবে। তো ওই সময় তো মনে করেন যে তাগড়া যুবক, শুধু মনের ভিতরে একটা ভয়, আহ না জানি না যাইতে পারি, এরা আমাকে এইখান থেকে ওখানে পাঠাইছে, আমার মনে হয় আমি মনে যাইতে পারব না, মনে মনে একটা ধারণা। আর কলেজেটা ছোটো হয়ে গেছে, শরীরের কাঁপ চলে আসে। লাস্টে ডিক্সে যাইয়া আমি যে দেশে আসবো, বলে যে সেই দেশের টাকা লও নাই। আমি কই ভাই স্যার, সেই দেশের টাকা তো এখনো চোখে দেখি নাই, আমি এখন পাবো কই টাকা? তখন কয় মিয়া বিদেশ যাইবা 2-4-5 টাকা তো লগে রাখতে হয়, জানো না আমাদেরকে কিছু দেওয়া যান লাগে। আমি কই ভাই তো আমি তো আর যদি যাইতাম তাহলে না আমি জানতাম, এখন তো আমি নতুন, কিছুই জানি না, আর আমার কাছে পয়সাও নাই, আমি গরিব মানুষ।
কয় এই ঘুরাই গাড়াইয়া ওই যে প্রথমে যার কাছে গেছি তার কাছে দিয়া ওই শুধু দেখবে আমার ভিসা আর পাসপোর্ট ঠিক আছে কিনা, নম্বর মিলাইবে, কোনো সিলও না সফরও না। এখান থেকে পরে গেলাম ইমিগ্রেশনে যাইয়া সিল সফর দিয়া বিমানের জন্য বসে রইলাম। তা আমাদের দেশের দুর্নীতি তো এই যে 2, 4, 10 বছর 15 বছর হইছে এমন না। আমাদের দেশের দুর্নীতি, বাংলাদেশের জন্মলগ্ন থেকে বাংলাদেশের দুর্নীতি, যারা নিরহ, যারা সহজ সরল, এদের সাথে প্রতারণা করে। আজও কি আমাদের দেশের দুর্নীতি কমছে? কমে নাই। দুর্নীতি যার সাথে হয় সেই বুঝে, সেইটার পায়। কে দেখবে কার কথা? কেউ দেখার লোক নাই। এই একটা দুঃখ করলাম। আরে যারা আপনারা প্রবাসে নতুন আসবেন, যদি এই আমার মতো ফেরেশানিতে পড়েন, আল্লাহর দোয়ায় মন ঘাবড়াইবেন না, শক্ত থাকবেন। যদি কারো হার্ট অ্যাটাক থাকে তখন ওখানে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা বেশি। ঘাবড়াইবেন না যদি আপনার ভিসা সলিড থাকে, পাসপোর্ট সলিড থাকে। আপনাদের জন্য আসলে ভিডিওটা নিজস্ব একটা ব্যক্তিগত কথা বলছি, ২৬ বছর আগের কথা। এখন আমার ছবি দেখছে, আমার বয়স এখন কত হইতে পারে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। দুর্নীতি আমাদের দেশের কিয়ামতের আগ পর্যন্ত আমাদের দেশের থেকে দুর্নীতি যাবে না। চোর, দুর্নীতি, ডাকাত এগুলো শেষ করার মতো কোনো লোক আজও জন্ম হয় নাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।